আজকে আমরা একটি অসাধারণ অ্যাপ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা এখনও এই অ্যাপ সম্পর্কে জানেন না। তবে যারা আগেই এই অ্যাপ ব্যবহার করেছেন বা এর সঙ্গে পরিচিত, তারা চাইলে ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। আপনি যদি একজন খেলাপ্রেমী হন, ফুটবল হোক বা ক্রিকেট, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপযোগী। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের টিভিতে খেলা দেখার সময় বা সুযোগ দুটোই নেই। আবার স্মার্টফোনেও অনেক খোঁজাখুঁজির পরেও এমন একটি ভালো অ্যাপ পাচ্ছেন না যেখান থেকে লাইভ খেলা দেখা যাবে, তাও আবার এইচডি কোয়ালিটিতে। আজ আমি আপনাদের এমন একটি অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখানে আপনি ফুটবল ও ক্রিকেট দুই ধরনের খেলাই সরাসরি দেখতে পারবেন, তাও একেবারে ফ্রিতে এবং এইচডি কোয়ালিটিতে। আপনাকে যা করতে হবে, আপনার ফোনের ব্রাউজার খুলুন, সার্চ বারে লিখুন ক্রিকফাই টিভি, সার্চ দিন এবং আমার দেখানো অ্যাপটি খুঁজে বের করুন। তারপর অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপে প্রবেশ করুন এবং উপভোগ করুন সব ধরনের লাইভ খেলা। এই অ্যাপটি বিশেষভাবে তাদের জন্য যারা সব সময় খেলার সঙ্গে যুক্ত থাকতে চান কিন্তু ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
DiVincenzo drives, reverse blocked by Holmgren. Saved by.